বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছে বা ডিভোর্সি আছে তারা সকলেই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পেশার ক্ষেত্রে পাত্রী বলেছে যে কোনো পেশার পাত্র কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। পাত্রী বর্তমানে নরসিংদী সদরে অবস্থান করছেন। তার ডাকনাম শান্তা, বয়স 18 বছর। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 300023। আবার বলে দিচ্ছি 300023। অলরেডি পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম শান্তামণি, তার ডাকনাম শান্তা, বয়স 18 বছর, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন ছেলে সন্তান আছে। শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী বর্তমানে নরসিংদী সদরে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্রী বাসায় থাকতে পছন্দ করেন এবং পাত্রী জানিয়েছেন তার পছন্দের পোশাক শাড়ি। পাত্রীর পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। তিনি জানিয়েছেন তিনি হচ্ছে ধূমপায়ী ব্যক্তিদের পছন্দ করেন না। আমাদের পাত্রী বলেছেন তার পরিবারে যারা আছেন তার 3 বোন আছেন। তিনি হচ্ছে নরসিংদী সদরে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি নরসিংদী সদরে অবস্থান করছেন। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং পরিবারের সাথে তিনি নরসিংদীতে আছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট থেকে 6 ফিটের ভিতরে হতে হবে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং যারা হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছে বা ডিভোর্সি আছে তারা সকলেই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। সন্তানের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা হচ্ছে এসএসসি বা এইচএসসি কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে পাত্রী বলেছে যে কোনো পেশার পাত্র কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী সম্মতি প্রকাশ করেছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে 35 বছরের বড় কোনো পাত্র প্রস্তাব করবেন না এবং যারা ধূমপায়ী ব্যক্তি আছেন তারাও আমাদের পাত্রীকে প্রস্তাব দিবেন না। এবং তিনি জানিয়েছেন নরসিংদী এবং ঢাকার যদি কোনো পাত্র থাকে সেক্ষেত্রে কিন্তু তারা অগ্রাধিকার বেশি পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে যদি কন্ট্যাক্ট করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন। সেখানে বেসিক কিছু ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলেই লগ ইন করতে পারবেন আপনার মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে। তারপর আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। আর যদি এই পাত্রী সম্পর্কে আপনি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন।
আমাদের অ্যাপসটা ইউজ করতে যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আমাদের অ্যাপসে লগ ইন করার পর ডান সাইডে কর্নারে একটা হেডফোন লোগো থাকবে, সেখানে ক্লিক করলে সাপোর্ট টিমের অপশনটা চলে আসবে। আমাদের যে অ্যাভেলেবল এজেন্ট আপুরা থাকবে তাদেরকে আপনি নক দিতে পারছেন, সেখান থেকে কিন্তু তারা আপনাকে রেসপন্স করবে এবং আপনার সকল সমস্যা নিমিষেই সমাধান করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।